নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল স্মার্ট গার্ডেন। আজকে জবা গাছের নেট পট সম্পর্কে আলোচনা করব। এই দেখুন, নতুন যে জবা গাছ আপনারা কিনে আনছেন সেই জবা গাছে কিন্তু নেট পট থাকে। দেখুন, আমার কিন্তু এই দুটো জবা গাছ আছে নতুন। নতুন বলতে কি, ঠিক এক দেড় মাস হয়ে গেল এখানেই আছে, এই অবস্থায় আছে। আমার পুরাতন ভিডিওতে দেখেছিলাম গাছটার হাইট কিন্তু ঠিক এইটুকুটা ছিল, এখান থেকে কিন্তু গাছটা বৃদ্ধি পেয়ে ঠিক এই পর্যায়ে এসেছে। তিনটা ব্রাঞ্চ কিন্তু আমি পেয়েছি। কিভাবে পেয়েছি সব বলবো, তবে আগে বলি যে নেট পট থাকলে পরে কি করবেন। প্রথমে ধরুন এই একটা গাছ, এই গাছটাতে যদি নেট পট থাকে, এবার এই নেট পটটা কিন্তু আপনারা উঠাবেন না যতক্ষণ না পর্যন্ত গাছটা মোটামুটি একটা ভালো শেপে চলে আসছে। শেপে বলতে আমি কি বলতে চাইছি, গাছটা একটু বয়স হয়ে যাচ্ছে, মানে গাছটা যদি নড়াচড়া করলে পরে গাছটা মরবে না। এখানে দেখুন, এই গাছটা কিন্তু খুবই পাতলা, খুবই সরু ডাল। আর এই গাছটা থেকে যদি আমি নেট পটটা সরাই, কারণ নেট পটটা থাকে কোথায়, একদম এই মূল শিকড়ে। আর গাছের যদি মূল শিকড়ে ক্ষতি হয় তাহলে পরে কিন্তু গাছটার ক্ষতি হবে, গাছটা মরতে টাইম লাগবে না। তাই আমি বলবো, যদি এই টাইমে আপনারা এরকম গাছ কিনে আনেন তাহলে পরে সাথে সাথে গাছটাকে প্রতিস্থাপন করবেন না, কিছুদিন রাখবেন। আমারই এখানে থাকা প্রায় এক দেড় মাস হয়ে গেছে, এরকমই আছে, ঠিক আছে। তখনকার কড়ি টড়ি কিছু সব ছিল না, গাছটার হাইট এতটা এতটা ছিল। এই যে এখানে, এখান থেকে গ্রিনি ভাবটা এসেছে নতুন হয়ে গাছ। তো গাছটা দেড় মাস পর আমি হয়তো কাল পরশু বা আজকে প্রতিস্থাপন করব। তো প্রতিস্থাপনের সময় কিন্তু এখানে নেট পটটা থাকবে, নেট পটটা আমরা আমি কিন্তু উঠাবো না, আপনারাও উঠাবেন না। কখন তুলবেন? গাছটা যে প্রতিস্থাপন করব, ধরুন একটা আট ইঞ্চি টবে এই গাছটাকে প্রতিস্থাপন করব। তো এই আট ইঞ্চি টবে প্রতিস্থাপনের মোটামুটি এক বছর পর আবার যখন গাছটাকে চেঞ্জ করব, টব বা শিকড় ফিকড় কেটে ডাল টাল কাটাই ছাঁটাই করব, ঠিক সেই টাইমটাতে কিন্তু আমরা নেট পটটাকে উঠাবো, তার আগে কিন্তু না। এখন উঠালে পরে কি হবে আমি বলে দিই, সমস্ত গাছের পাতা হলুদ হবে, গাছটা প্রায় মরে যাওয়ার মতো চলে আসবে। সেখান থেকে যদি বেঁচে আসে তাহলে খুব ভালো। তো এত রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই, গাছের মধ্যে এটা থাকবে। এটা মূলত যখনকার গাছটাকে বীজ থেকে বলুন বা একটা কি বলবো কলম করে বলুন, যখনকার গাছটাকে তৈরি করে তখনকার এই এই নেট পটটা ইউজ করা হয় এবং এটা থেকে যায়। এটা সমেত এরা এই গ্রো ব্যাগে বসিয়ে দেয়, দেন আমরা এটাকে নিয়ে আসি। তো আরেকবার বলে দিই, আমরা এই নেট পটটাকে এখন তুলবো না, কখন তুলবো? গাছটাকে যখন আমরা আবার রিপোর্ট করব, ঠিক এক বছর পর বা ছ মাস পর, ব্যাস। বাকি আমরা ডাল টাল কাটতে পারি, কোনো প্রবলেম নাই। আর এটাকে না কাটলে কোনো সমস্যা হবে? মানে যদি এটা না কাটি, এটা যদি থেকে যায়, এটা একটা প্রশ্ন আসছে। এটাকে না কাটলে কী হবে? দেখুন গাছের গোড়াগুলো দেখুন, এই গাছের গোড়া আর এটা দুটোকে মিলিয়ে দেখুন, এই গাছের গোড়া কিন্তু অনেকটাই বড়। তো দেখুন গাছটা কিন্তু ঠিক ঠিক এই জায়গাটাতে আছে, ঠিক সরু এই ডালটা ঠিক এই জায়গাটাতে আছে। তো গাছটা যদি বৃদ্ধি পেতে হয়, গাছটাকে যদি বড় করতে হয়, তাহলে এটাকে কাটতেই হবে। কারণ গাছের শিকড় ঠিক এটা দিয়ে কিন্তু বেরাবে না, কারণ গাছের মূল শিকড়গুলো কিন্তু খুব বড় বড় হয়। তো সেক্ষেত্রে গাছটাকে বড় করতে হলে পরে আমাদের কিন্তু এটা ঠিক টাইম মতন কাটতে হবে। তবে এখন না, এক বছর বা কিছুদিন পর। আশা করি বোঝা গেল। এবার আলোচনা করি একটু এই গাছটা প্রতিস্থাপনের পর কি করব। এই গাছটা আমরা প্রতিস্থাপন করব শুধুমাত্র ভার্মি কম্পোস্ট, মাটি, বালি এই মিশ্রণে, আর কিচ্ছু ব্যবহার করব না। গাছটা প্রতিস্থাপন করলাম টবে, দেন আমরা গাছটাকে একটু ছায়াযুক্ত জায়গায় রাখবো দুদিন বা তিন দিন, তারপর আমরা কিন্তু ফুল সানলাইটে রেখে দেবো। আমার এই গাছগুলো মোটামুটি এক দেড় মাস ধরে এইখানেই আছে, তাই আমি ডাইরেক্ট গাছটাকে জাস্ট টবে নিয়ে এখানে রেখে দেবো, অসুবিধা হবে না কোনো। এবার গাছটাকে আমরা কিন্তু রোজ রোজ সকালবেলা করে জলে স্প্রে করব। তাহলে কী হবে, গাছের যে পাতাগুলো এটা কিন্তু চকচকে থাকবে, আর গাছে যে মিলিবাগের সমস্যা সেটা কিন্তু থাকবে না। মিলিবাগের সমস্যা শুধুমাত্র পিঁপড়ের কারণে কিন্তু হয়। পিঁপড়েটাকে বাগান থেকে দূর করুন, গাছে কিন্তু অটোমেটিক অনেকটাই সমস্যা কমে যাবে, আর কিছু না। এটাই আমরা এক মাস পরিচর্যা করব, গাছে জল দেবো, প্রত্যেক দিন গাছটাকে পারলে স্নান করাবো, বিকালবেলা হোক, খুব ভালো হয় বিকালবেলা করলে পরে। আর মাসে একবার করে একটা অনুখাদ্য গাছে স্প্রে করব। অনুখাদ্য বলতে আমি কি বলতে চাইছি, একটা ভিটামিন, যে কোনো একটা ভিটামিন গাছে শুধু স্প্রে করবেন, তাহলেই হবে। মাসে একবার করে সকালবেলা করে স্প্রে করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এই দেখুন পিঁপড়েটা চলে গেল, কোথায় হারিয়ে গেল, আশা করি ফোকাস হচ্ছে না, আবার ফোকাস ফোকাসটা হওয়া, হ্যাঁ এই দেখুন ফোকাসটা হলো। দেখুন পিঁপড়ে, তার সাথে পিঁপড়ের বন্ধু মিলিবাগ। এ আর যায় না, একে অনেক তাড়ানোর উপায় করেছি, আবার তাড়াতে হবে আজকে বিকালবেলা। যাই হোক, কাল রাত্রে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে দেখুন গাছগুলো ফ্রেশ আছে, আর এই বৃষ্টিতে এই সমস্ত ঘাস আগাছা এগুলো কিন্তু জন্মাবে, এগুলো কিন্তু আপনাকে তুলে ফেলতে হবে, নাহলে গাছের মধ্যে যে মাটির মধ্যে যে নিউট্রিয়েন্টসগুলো আছে সেগুলো কিন্তু এরা টেনে নেবে, গাছটা কিন্তু টানতে দেবে না।
এবার বলি একটু রোগ পোকা বিষয়, যখন কথাই বলছি, গাছে কিন্তু সাত দিন অন্তর অন্তর যে কোনো একটা কীটনাশক অবশ্যই স্প্রে করুন। কীটনাশকের বলতে থাকছে আমি যেটা ইউজ করি সেটা সুপার সোনাটা ইউজ করি, মাঝে মাঝে কাকাটা ইউজ করি। কাকাটা কিন্তু আমি বলবো যে নতুন যে গাছ, এই যে নতুন গাছ, এই নতুন গাছে কাকাটা না ইউজ করাই ভালো, কারণ গাছ যখন ম্যাচিওর হয়ে যাবে, ম্যাচিওর বলতে একটা এজ চলে আসবে, গাছটা পুরনো হয়ে যাবে, তখনকার কাকাটা স্প্রে করলে ভালো হয়। নতুন গাছের ক্ষেত্রে সুপার সোনাটা স্প্রে করলে চলবে, খুব ভালো রেজাল্ট হয়। এইটুকুই আজকের এই ভিডিওটা। নেট পট সম্পর্কে কিছু কথা বললাম, গাছের টিপস দিলাম কিছু, আর কিচ্ছু না। এইটুকুই পরিচর্যা করুন, গাছ ভালো থাকবে, গাছ ফ্রেশ থাকবে। এখন গাছে খাবার দাবার একটু বন্ধ করে দিন, কিছুদিন পর থেকে বর্ষাটা স্টার্ট হলে পরে আমরা কিন্তু খাবার দাবার স্টার্ট করব। তবে হ্যাঁ, একটা এনপিকে অবশ্যই দিতে পারেন, অসুবিধা নাই। পনেরো দিন অন্তর অন্তর একটা ব্যালেন্স এনপিকে বা জিরো জিরো পঞ্চাশ এটা স্প্রে করতে পারেন সকালবেলা। অবশ্যই সকালবেলা ভোরের যে সকাল থাকে, জানেন যে সূর্য উঠছে, সেই টাইমটাতে স্প্রে করলে খুব ভালো হয়। ঠিক আছে, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হাসি আনন্দে থাকুন। ধন্যবাদ, আপনার দিনটি ভালো হোক। আর হ্যাঁ, যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমার সাথে থাকুন।